সরকারি আইনজীবীর টাকা আটকে দিল কোচবিহারের জেলা শাসক। আর এই অভিযোগে কোচবিহার আদালতে কর্মবিরতি পালন করল আইনজীবীরা। সরকারি আইনজীবীর অভিযোগ, আমরা কাজের জন্য যে টাকা পাই তা সরকারের পক্ষ থেকে টাকা পাঠানো হলেও কোনো কিছু না জানিয়ে কোচবিহারের জেলা শাসক সেই টাকা আটকে দেয়। আর এই অভিযোগেই আজ সকাল থেকে কোচবিহার আদালতে কর্মবিরতি পালন করছে আইনজীবীরা।
আমি একজন ডিস্ট্রিক্ট পাবলিক প্রসিকিউটর। আমার আমরা আমরা সরকার আমাদেরকে টাইম টু টাইম টাকা পয়সা পাঠায় আমাদের পেমেন্ট করার জন্য, যেহেতু আমরা সরকারি কাজ করি। এবং এই এবারও সরকার প্রচুর টাকা পাঠিয়েছিল আমাদের জন্যে পেমেন্ট করার জন্য। আমাদের যে আমরা সারা বছর কাজ করি, আমরা পেমেন্ট করার জন্য প্রচুর টাকা পয়সা, সাফিসিয়েন্ট টাকা গভর্নমেন্ট আমাদের দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমার, আমি ডিস্ট্রিক্ট পাবলিক প্রসিকিউটর, আমার একটা বিল, আমার বিল, আমার রিটেনার ফিস এবং দিনহাটায় একজন আছে অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর, তার বিল, এবং মেখলিগঞ্জে একজন অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর, তার বিল কোনো রকম কোনো কারণ ছাড়াই স্টপ করে দিয়েছে, কোনো রকম পেমেন্ট করেননি। এবং কেন আমাদের বিল দেওয়া হবে না তার কোনো কারণই দেখা দেখাননি উনি। কেন গভর্নমেন্ট থার্টি ফার্স্ট মার্চের আগে প্রচুর টাকা দিয়েছে এবং এলআর থেকেও জিজ্ঞেস করেছিল আমাদের যে যদি আরও কিছু টাকা পয়সা দরকার হয় আপনারা আমাদের বলেন, তাহলে আমরা পাঠিয়ে দেবো। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে কোনো কারণ ছাড়াই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের টাকা পয়সাগুলো স্টপ করে দিয়েছে, যার ফলে আমি বাধ্য হয়ে, আমি ডিস্ট্রিক্ট পাবলিক প্রসিকিউটর, আমি বাধ্য হয়ে এলআরকে সমস্ত ঘটনা জানিয়েছি এবং সেটা সাফিসিয়েন্ট টাইম আগে, এবং বলেছি যে আমার টাকা পয়সা যদি আমি না পাই তাহলে আমাকে কাজ বন্ধ করতে আমি বাধ্য হব। সেইভাবে আমি গত তেইশ তারিখে এলআরকেও চিঠি করেছি যে আমি পঁচিশ তারিখ থেকে কোনো কাজ করব না।
এই ব্যাপারটা আমি আমার বার অ্যাসোসিয়েশনকেও জানিয়েছি। আজকে বার অ্যাসোসিয়েশন আমার সমর্থনে তারা ডিসিশন নিয়েছে যে তারা কোনো কাজ করবে না, সেই জন্য আজকে সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে আছে।
কবে থেকে কবে থেকে বন্ধ কবে থেকে বন্ধ হয়েছে টাকা?
আজকে থেকে, আজকে পঁচিশ তারিখ।
না, কবে থেকে টাকা পাননি, বন্ধ, বিল বন্ধ?
আমাদের তো সেরকম কোনো নির্দিষ্ট সময় থাকে না, গভর্নমেন্ট টাইম টু টাইম টাকা পাঠায়। যেমন থার্টি ফার্স্ট মার্চের আগে পাঠিয়েছিল, সেই অনুযায়ী টাকা ডিসবার্স করতে বলেছিল, টাকাটা আমাদের এলআরের মাধ্যমে আসে।
মানে কতজনের এরকম হয়েছে?
আমরা আমার নলেজে এসে আমি পাইনি, দিনহাটা যে অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর আছে সে পায়নি, এবং মেখলিগঞ্জের যে পাবলিক প্রসিকিউটর আছে সেও পায়নি।
মানে মোট।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।